আমার রসুল বলে, আমার আল্লাহ কোরআনুল করিমের মধ্যে সূরা বাকারার 26 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, বন্দারে, এই কোরআন শরীফ আমি তোমাদের জন্য পাঠিয়েছি। কোরআন শরীফ হলো পথ প্রদর্শক, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। কার জন্য? কার জন্য? কার জন্য? কথা বলেন, কার জন্য? ডায়াবেটিসের ওষুধ হবে ডায়াবেটিস রোগীর জন্য, এটা গ্যাস্ট্রিকের রোগীর জন্য ডায়াবেটিসের ওষুধ নয়। আল্লাহ বলে, কোরআন শরীফ সবার জন্য নিয়ামত নয়, এই কোরআন শরীফ হবে ইমানদারের জন্য নিয়ামত আর বেঈমানের জন্য কিয়ামত। কোরআন শরীফে যারা আগুন দেয় তারাও তো মুসলমান। কথা বলেন না কেন? আরো জোরে বলেন না কেন? আবার কোরআন শরীফের থেকে উঠাইয়া, কোরআন শরীফ আগুন থেকে উঠাইয়া মুছি টুছি বুকে লাগায়, এইটিও মুসলমান। কথা বলেন না কেন? আমি কি আপনাদের কিছু বলতেছি? কারো বিরুদ্ধে বলতেছি? দেখি বন্ধু, মনে রাখবেন, আল্লাহ বলে, আমি কোরআন শরীফের মধ্যে আল্লাহ নিজে স্পষ্ট করে দিলেন, ও দুনিয়ার মানুষ, কোরআন শরীফ আমি আল্লাহ পাঠিয়েছি সত্য, কোরআন আমি আল্লাহর বাণী সত্য, কোরআনের ভিতরে ভুল নাই, এটাও সত্য, কোরআন শরীফের মধ্যে কোনো সমস্যা নাই, ভেজাল নাই। এইটা জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেন, হে পৃথিবীর মানুষ শোনো, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। কোরআন শরীফ এমন একটা কিতাব, যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, সন্দেহ করলে ঈমান চলে যাবে। সে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বর্ণনা দিচ্ছেন, বন্ধু মনে রাখিও, এই কোরআন শরীফ আমি আল্লাহর কিতাব হলো, আমি আল্লাহর বাণী হলো, আমি আল্লাহর কিতাব হলো, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। এই কোরআন শরীফ পড়ে পড়ে বেশিরভাগ মানুষ গোমরা হয়ে যাবে। ইউদিল্লু বিহি কাসীরা, বেশিরভাগ মানুষ কি হবে? রাস্তা হারিয়ে ফেলবে, জাহান্নামে যাবে। ওয়ায়াহদি বিহি কাসীরা, অল্প মানুষ, কি মানুষ? অল্প মানুষ হেদায়েত পাবে, বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে। আল্লাহ, কোরআন তো তোমার, পড়ে পড়ে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে, অল্প মানুষ জান্নাতে যাবে, কারণ কি? আমার আল্লাহ বলে, যদিও কোরআন শরীফ পড়ে বেশিরভাগ জাহান্নামে যাওয়ার কারণ হলো, কোরআন আমি আল্লাহর বাণী দিয়েছি নবীর কাছে, কোরআন শরীফ পড়বে সত্য, সে সহি শুদ্ধ পড়তে পারে, সে সহি শুদ্ধ অর্থ বুঝবে না, উল্টাটাই বুঝবে, আমার নবীর বিরুদ্ধে অবস্থান করবে, সেই জন্য সে জাহান্নামে যাবে, ঠিক কিনা বলেন? আজকে যারা নবীকে আমার মতো তোমার মতো বলে, নবীকে যারা সাধারণ মানুষ বলে, নবীকে যারা গুনাহগার বলে, নবীকে যারা রাখাল গরু চরাইন্যা ফোয়া বলে, নবীকে যারা রাখাল বলে, নবীকে যারা দাস বলে, নবীকে যারা নেতা বলে, নবীকে যারা গুনাহগার বলে, তারাও দাড়ি টুপিওয়ালা মুসলমান।